মমতা বন্দ্যোপাধ্যায় যদি 100 বছর শাসন করে, আমার কোনো অসুবিধা নেই। আমাদের একটা সময় সুজন চক্রবর্তী কার্যত আমাকে বয়কট করেছিল বাম আমলে। সিপিএম এর লোকজন এক সময় আমাকে বলতেন, তুমি তো ভাই তৃণমূলের জামা গা দেওয়া লোক, এই বলে বাম আমলে দিনের পর দিন আমাকে শুনতে হয়েছে। তখন বামেরা যে অন্যায়গুলো করেছে, অবিচারগুলো করেছে, সেগুলো মানুষের সামনে তুলে ধরেছি আমরা। সেটা সিঙ্গুরে হতে পারে, নন্দীগ্রামে হতে পারে, নেতাই হতে পারে, বা অন্য কোনো ইভেন্টে হতে পারে। এই ইস্যুটা বারবার উঠে আসবে যে আপনি 1000 টাকা লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছেন, কিন্তু তার বিনিময়ে আপনার সম্ভ্রমটা কেড়ে নিচ্ছে শাসক দল। মমতা বন্দ্যোপাধ্যায় চাইছেন তার মতন করে নতুন নতুন ন্যারেটিভ তৈরি করে বিজেপিকে আটকাতে, আবার বিজেপিও চাইছে এইটাকে প্যান ইন্ডিয়া ইস্যু হিসেবে প্রতিষ্ঠা করতে। 24-এর লোকসভা পশ্চিমবাংলা নির্বাচনে সন্দেশখালী মানে প্রথম দুটো ইস্যুর মধ্যে একটা ইস্যু হবে।
মমতা ব্যানার্জির হয়ে গলা ফাটানোয় আফসোস কোথাও গিয়ে আপনার?
না, আমাদের বিশ্লেষক, আমাদের কাছে কোন রাজনৈতিক, মমতা বন্দ্যোপাধ্যায় যদি, আবারও বলছি, 100 বছর শাসন করে, আমার কোনো অসুবিধে নেই। বিশ্লেষকের কোনো দায়িত্ব নেই কাউকে শাসন ক্ষমতায় প্রতিষ্ঠা করা, কিন্তু বিশ্লেষকের দায়িত্ব আছে যেখানে অন্যায় হচ্ছে, অবিচার হচ্ছে, যেখানে আইন ভঙ্গ হচ্ছে, যেখানে গণতন্ত্রের পরিসর সংকুচিত হচ্ছে, যেখানে সাংবাদিকরা আক্রান্ত হচ্ছেন, সেই মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে বা নির্বাচন লুট হচ্ছে, সেখানে সরব সরব জোরালো সরব হওয়া, সেটা কোন রেজিম, কোন রাজনৈতিক দল, কোন ধর্ম, এগুলো কোনো দেখার আমাদের সুযোগ নেই। আমাদের নৈর্ব্যক্তিকভাবে একজন বিশ্লেষকের সবসময় কাজ সমস্ত কিছু তুলে ধরা। তাতে মমতা বন্দ্যোপাধ্যায় চটে যান তো চটে যান, শুভেন্দু অধিকারী চটে যান তো চটে যান, বা সুজন চক্রবর্তী, আমাদের একটা সময় সুজন চক্রবর্তী কার্যত আমাকে বয়কট করেছিল বাম আমলে। মানে আমাকে দেখলেই সুজন চক্রবর্তীরা বলতেন, মানে এই আজকে খুবই ভালো সম্পর্ক অনেক নেতার সাথে, কিন্তু আমি বলছি যে সিপিএমের লোকজন একসময় আমাকে বলতেন, তুমি তো ভাই তৃণমূলের জামা গা দেওয়া লোক, তুমি তো তৃণমূলের লোক, এই বলে বাম আমলে দিনের পর দিন আমাকে শুনতে হয়েছে। তা নয়, তখন বামেরা যে অন্যায়গুলো করেছে, অবিচারগুলো করেছে, সেগুলো মানুষের সামনে তুলে ধরেছি আমরা। সেটা সিঙ্গুরে হতে পারে, নন্দীগ্রামে হতে পারে, নেতাই হতে পারে, বা অন্য কোনো ইভেন্টে হতে পারে। আজকে যেমন তৃণমূল কংগ্রেস যে স্বৈরাচারী বা অত্যাচারী ভূমিকাটা আমরা দেখছি, বা পুলিশ প্রশাসনকে যেভাবে নামিয়ে রাজ্যটাকে পুলিশ রাষ্ট্রে পরিণত করেছে, সেইটা কিন্তু আমাদের কাছে ভয়ের মনে হয় যে গণতন্ত্রের পরিসর এতে সংকুচিত হচ্ছে। এবং পশ্চিমবাংলায় এটা বারবার দেখা যাচ্ছে যে নির্বাচনকে ব্যবহার করে শাসকরা ক্ষমতায় এসে স্বৈরাচারী হচ্ছে। এই স্বৈরাচারটা কিন্তু এমন একটা লেভেলে আসছে যেটা মানে সামান্যতম গণতন্ত্রের লেশ থাকছে না। পুলিশ প্রশাসনকে যেভাবে সন্দেশখালিতে ব্যবহার করা হয়েছে, আমি মনে করি যে ভারতবর্ষের অন্য কোনো রাজ্যে হলে সারা ভারতবর্ষে এতদিন তোলপাড় হয়ে যেত। এখানেই একটা প্রশ্ন আসে, বারবার এই প্রশ্নটা আসছে যে মানে কেন্দ্রীয় সরকারের ভূমিকা কী?
এই প্রশ্নটা তো বারবার আসছে। যখন এই প্রশ্নটা বারবার এসছে যে শেখ শাহজাহানের বাড়িতে যখন মার খেলো ইডি অফিসাররা, তারপরে ইডি অফিসাররা চুপ থাকলো কেন? ইডির মতন একটা প্রাইম ইনস্টিটিউশন, ইনভেস্টিগেটিং ইনস্টিটিউশন এর তার অফিসাররা মার খেলো, অথচ বিকেলবেলা গিয়েই, ওই দিনই বিকেলবেলা গিয়ে তাদেরকে অভিযান করার উচিত ছিল, তা করলো না, চুপ করে থাকলো। শুধু তাই নয়, আদালতে পর্যন্ত তারা মানে যেভাবে মামলাটাকে এগিয়ে নিয়ে গেছে, বিচারপতি পর্যন্ত বলেছেন যে আপনারা নড়ছেন না কেন?
হুম
এবং এই প্রশ্নটা আসছে যে ইডি মার খাওয়ার পরে কেন্দ্রের স্বরাষ্ট্রমন্ত্রী চুপ, একটি কথাও তিনি বলেননি। এবং তারপরেও আমরা দেখতে পাচ্ছি এখানে বিল্বদল বাবু, যিনি অ্যাডিশনাল সলিসিটর জেনারেল ছিলেন, যিনি একটার পর একটা, সেটা মানে শিক্ষক দুর্নীতির একটার পর একটা মামলা অসাধারণ সওয়াল করেছেন কলকাতা হাইকোর্টে।
হুম
আজকে বহু লোক যে জেলবন্দি হয়ে আছেন বিল্বদল বাবুর বলা যায় যে প্রচেষ্টায়, তার আইনি দক্ষতায়, এবং রেশন দুর্নীতি থেকে শুরু করে একটার পর একটা দুর্নীতি, কয়লা দুর্নীতি, গরু দুর্নীতি, যেভাবে বিল্বদল বাবু উদ্যোগ নিয়েছিলেন একজন সলিসিটর জেনারেল হিসেবে, কেন্দ্রের আইন অজ্ঞ হিসাবে, হঠাৎ করে তাকে সরিয়ে দেওয়া হলো কেন? হঠাৎ করে তা কেন সরিয়ে দিল? কোন স্বার্থে সরিয়ে দেওয়া হলো? কী স্বার্থ? আজকে নতুন করে যখন আইনজ্ঞ আপনি নিয়োগ করবেন, কেন্দ্রের আইনের প্রতিনিধি হিসাবে যদি অন্য কোনো নতুন নাম আসে, তার তো এই কেসগুলো বুঝতে বুঝতেই কয়েক বছর লেগে যাবে।
হুম।
তাহলে আপনারা চাইছেন না গরু পাচার মামলায় সর্বোচ্চ মাথা ধরা হবে, এটা আপনারা চাইছেন না। কয়লাতে আপনারা চাইছেন না সর্বোচ্চ মাথা ধরা হোক, আপনারা চাইছেন না রেশন দুর্নীতি কিরানা হোক, আপনারা চাইছেন যে যেভাবে সারদা মামলা গুলিয়ে গেছে, যেভাবে নারদা মামলা গুলিয়ে গেছে, সেইভাবেই চলবে। আর আপনাদের হয়ে ব্যাট করবে মমতা বন্দ্যোপাধ্যায় যে কংগ্রেস 40টার বেশি আসন পাবে না, মানে আগেই ঘোষণা করে দিবে যে মমতা বন্দ্যোপাধ্যায় আগেই ঘোষণা করে দিবে যে ইউপিএ হেরে যাচ্ছে, ইন্ডিয়া জোট হেরে যাচ্ছে, কারণ কংগ্রেস 40টা আসন পাবে। আর আপনারা মমতা বন্দ্যোপাধ্যায়ের ওই বক্তব্যটা সারা ভারতবর্ষে ভিডিও আকারে প্রচার করবেন, করে দিয়ে কংগ্রেস কর্মীদের মনোবল ভেঙে দিয়ে এইটা প্রতিষ্ঠা করবেন যে ইন্ডিয়া জোটের প্রধান শরিক মমতা বন্দ্যোপাধ্যায়ই বলছে কংগ্রেস 40টার বেশি আসন পাবে না।
শীতকালে সুন্দরবন ভ্রমণের নির্ভরযোগ্য একমাত্র নাম সাগর সঙ্গম ট্রাভেলস। নিজস্ব লঞ্চে ভ্রমণ এবং অফুরন্ত খাওয়া দাওয়ার বিপুল আয়োজন। বুকিং করুন 9733066075।
এবং যেভাবে ইন্ডিয়া জোটটাকে ছারখার করে দেওয়া দরকার, তার জন্য যেভাবে আপনারা ব্যবহার করছেন, এবং সেইখান থেকেই প্রশ্ন আসছে শেষ পর্যন্ত বৃহৎ রাজনৈতিক সমীকরণের দিকে তাকিয়ে আপনারা পশ্চিমবাংলাটাকে সর্বনাশ করে দিচ্ছেন না তো? পশ্চিমবাংলায় যারা দুর্নীতির সাথে যুক্ত হলো তাদের চূড়ান্ত কিরানা না করাটা না করার পেছনে আপনাদের রাজনৈতিক সমীকরণ নেই তো? কেন নরেন্দ্র মোদী is IPS সংশোধন বিলটা পাশ করলো না? কেন করলেন না? অমিত শাহ তো এই আইনটা খসড়া তৈরি করেছিল, আইন বিভাগে পাশ হয়ে গিয়েছিল, এবং এটা পার্লামেন্টে যখন উঠবে তখন মমতা বন্দ্যোপাধ্যায় চিঠি দিলেন is IPS সংশোধন বিল তিনি মানবেন না। আর হঠাৎ করে নরেন্দ্র মোদী মেনে নিয়ে is IPS বিলটা শীত ঘরে পাঠিয়ে দিলেন, সংসদে তুললেন না। কেন? কার স্বার্থে? এবং আমরা জানি না যে কোন স্বার্থে, যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায় উপনির্বাচন হয়েছিল, অর্থাৎ ভবানীপুরে উপনির্বাচন হয়েছিল, নরেন্দ্র মোদীর সাথে সাক্ষাৎ করলেন উনি, তারপরে আসলেন, ইলেকশন কমিশন দেখা গেল যে চিফ সেক্রেটারিকে উদ্ধৃতি দিয়ে, অর্থাৎ যে অর্ডারটা বের করেছে আনপ্রেসিডেন্টেড, পশ্চিম ভারতবর্ষের নির্বাচনী ইতিহাসে এরকম কখনোই হয়নি যে চিফ সেক্রেটারিকে উদ্ধৃতি দিয়ে ইলেকশন কমিশন বলছেন যে উনি যদি নির্বাচনে না, এখনই উপনির্বাচন না হয় তাহলে ওই মানে সিএম পোস্ট খালি হয়ে যাবে। কোনো ইলেকশন কমিশনের তো দায় নেই। ইলেকশন কমিশনের কাছে সবাই এমএলএ, সবাই এমপি, এবং সমান একই সাথে নির্বাচন করানোর কথা ছিল। কিসের জোরে হলো, কেন হলো, তার ব্যাখ্যা বিজেপি একমাত্র দিতে পারে, ইলেকশন কমিশন এবং বিজেপি দিতে পারে। তাই আমার মনে হচ্ছে যে কোনো একটা জায়গায় শুভেন্দু অধিকারী নিশ্চয়ই চেষ্টা করছেন, নিশ্চয়ই চেষ্টা করছেন রাজ্যে বিজেপির নেতারা, কিন্তু রাজ্য বিজেপি নেতারাদের কাছে কি এই বার্তাটা অমিত শাহ, নরেন্দ্র মোদীরা দিচ্ছেন যে কতটুকু তোমরা লড়াই চালিয়ে যাও, কতটুকু আরএসএস, নরেন্দ্র মোদী, অমিত শাহরা চাইছে পশ্চিমবাংলায় ইমিডিয়েটলি পরিবর্তন করতে, সেইটা কি শুভেন্দু অধিকারী জানেন? সেটা কি সুকান্ত মজুমদার জানেন? নাকি আরএসএস, নরেন্দ্র মোদী এবং অমিত শাহ এই মুহূর্তে তৃণমূল কংগ্রেসকে ট্রোজেন হর্স হিসাবে ব্যবহার করে ইন্ডিয়া জোটটাকে ভেঙে দিচ্ছেন, মন ভেঙে দিচ্ছেন ভোটারদের, কংগ্রেস কর্মীদের মন ভেঙে দিচ্ছেন, আর ওইদিকে আরএসএস প্রতিনিয়ত অঙ্ক কষছে যে মমতা বন্দ্যোপাধ্যায় হলো মা দুর্গা, ফলে মা দুর্গাকে রাজ্যের রাজনীতিতে রেখে দিতে হবে যতক্ষণ না পর্যন্ত বিজেপি সাবালক হয়। অর্থাৎ বিজেপি সাবালক না হলে ততদিন পর্যন্ত যাতে মাঝে আবার বাম কংগ্রেস ঢুকে না যায় বা অন্য কোনো পার্টি না ঢুকে যায়, ততদিন পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায়কে আরএসএস চাইছে না তো পশ্চিমবাংলায় রেখে দিতে? এই প্রশ্নটা কিন্তু আমার সবসময়ই থাকবে।
দার্জিলিংয়ে চা বাগান ঘেরা কমলালেবুর গ্রাম সৌরিনীতে এবং দাওয়াইপানিতে ঘরে বসেই কাঞ্চনজঙ্ঘার দৃশ্য উপভোগ করতে আড্ডাহাট হোমস্টে বুক করুন 9836499678 নম্বরে।
অবশ্যই নিঃসন্দেহে অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, কেন সরানো হলো রাজ্যে দায়িত্বপ্রাপ্ত অ্যাডিশনাল সলিসিটর জেনারেলকে, বিল্বদল ভট্টাচার্যকে? কেন এই সেটিংয়ের তত্ত্ব বারংবার করে আলোচনায় আসছে, সাধারণ মানুষও হয়তো ভীষণ মাত্রায় ভাবতে শুরু করেছে।
ইম্প্যাক্ট।
কিভাবে আপনি দেখেন এই সেটিং যে বিষয়টা?
দেখো, আমি একটা পার্ট, আমি তোমার কোশ্চেনের মূল পার্টটাতে আসি।
আপনিও এখন এই বিষয়ে আলোকপাত করলেন। হ্যাঁ।
যে এটা আমাকে প্রায়ই জিজ্ঞেস করছে যে দেখুন, সন্দেশখালির এত বড় ঘটনা, দীর্ঘদিন আন্দোলন চলছে, এর ইলেকটোরাল ইম্প্যাক্টটা কি?
হুম হুম হুম
আমি শুরুতে তোমায় একটা বললাম যে দেখো, এর পরেও এটা আনফোল্ড হবে, অর্থাৎ আরও এর বিস্তার ঘটবে।
হুম। রাইট।
মমতা বন্দ্যোপাধ্যায় চাইছেন তার মতন করে নতুন নতুন ন্যারেটিভ তৈরি করে বিজেপিকে আটকাতে, আবার বিজেপিও চাইছে এইটাকে প্যান ইন্ডিয়া ইস্যু হিসেবে প্রতিষ্ঠা করতে। এটা আমি মনে করি যে লক্ষ্মীর ভাণ্ডারের বিকল্প মানে প্রচারসূচি হিসাবে সন্দেশখালী অবশ্যই গুরুত্বপূর্ণ ইস্যু বিরোধীদের কাছে। এই ইস্যুটা বারবার উঠে আসবে যে আপনি 1000 টাকা লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছেন, কিন্তু তার বিনিময়ে আপনার সম্ভ্রমটা কেড়ে নিচ্ছে শাসক দল।
হুম
যে ইস্যুটাকে বিজেপি বারবার তোলার চেষ্টা করছেন, বামেরা তোলার চেষ্টা করছেন। ফলে ইস্যু হিসাবে কিন্তু এটা এইবার নির্বাচনে একটা ড্রাইভিং ফোর্স থাকবে। অর্থাৎ 2024-এর লোকসভা পশ্চিমবাংলা নির্বাচনে সন্দেশখালী মানে প্রথম দুটো ইস্যুর মধ্যে একটা ইস্যু হবে, ফার্স্ট বা সেকেন্ড ইস্যুর মধ্যেই থাকবে।
হুম
ফলে ইস্যু হিসাবে ইতিমধ্যে এটা ইম্প্যাক্ট পড়ে গেছে। এইবার হলো যে নির্বাচনের ফলাফলে ইম্প্যাক্ট কতটুকু পড়বে। দেখো, পশ্চিমবাংলায় কিন্তু আইডেন্টিটি পলিটিক্স এর প্রবল উপস্থিতি আমাদের সমীক্ষাগুলোতে ধরা পড়ছে। ফলে এটা ভাবার কোনো কারণ নেই যে আমি তোমাকে আগেও বলেছিলাম যে চাকরি প্রার্থীরা ওই ধর্ণা মঞ্চে ধর্ণা দিচ্ছেন, তাদেরকেই যখন চাকরি নিয়ে সরকারের ভূমিকায় তারা তীব্র সমালোচক, কিন্তু যখন আমি বলছি যে ভোট কাকে দিবেন, তখন এরা কিন্তু হিন্দু মুসলমানে ভাগ হয়ে ভোট দিতে চাইছে। অর্থাৎ সরকার বিরোধী, কিন্তু ভোট আমি বিজেপিকে দেব না, আমি তৃণমূলকে দিব, একটা অংশ বলছে। এবং অবশ্যই তারা সংখ্যালঘু মুসলিম অংশ। আবার হিন্দুদের মধ্যে একটা বড় অংশই বিজেপিকে ভোট দেবে, এই ভাবনা স্পষ্ট ধরা পড়েছে আমি বলছি। একইভাবে আইডেন্টিটি পলিটিক্স, হিন্দু মুসলমানের পলিটিক্স আসার ফলে সন্দেশখালী ইস্যুও কিন্তু আইডেন্টিটির ভিত্তিতেই বিভক্ত হবে।
হুম।
তবে লার্জার হিন্দু মহিলাদের মধ্যে এর একটা ইম্প্যাক্ট পড়ার সম্ভাবনা থাকছে এবং তার ডিভিডেন্ডটা এখন কে নেয়, আমার ব্যক্তিগত অ্যাসেসমেন্ট যে লোকাল লেভেলের সাংগঠনিক শক্তি, নির্বাচনে বিপুল খরচ এবং উইনেবিলিটি তৈরির ক্ষেত্রে বামেদের থেকে বিজেপি হয়তো এগিয়ে থাকবে। ফলে অ্যাডভান্টেজটা কিন্তু মানে হিন্দু মহিলা যারা, তাদের একটা সামান্য হলেও সমর্থন বৃদ্ধির সম্ভাবনা কিন্তু বিজেপির পক্ষে থাকার সম্ভাবনা থাকছে।
অবশ্যই বিজেপি গ্রাউন্ড লেভেল রিয়েলিটিতে বামেদের থেকে এগিয়ে থাকলেও প্রশ্ন কিন্তু উঠবে, কেন সেটিং নামক তত্ত্বটা বারংবার করে উঠে আসছে, কেন বিল্বদল ভট্টাচার্য সরলেন, কেন এত মামলা হওয়া সত্ত্বেও কোনো নিষ্পত্তি করতে পারলো না কেন্দ্রীয় এজেন্সি। অসংখ্য ধন্যবাদ স্যার, ধন্যবাদ আপনাদেরও। কমেন্টে জানাবেন আপনারা কি ভাবছেন, কারা এগিয়ে কারা পিছিয়ে, কমেন্টে একটু জানাবেন। ধন্যবাদ, ধন্যবাদ।